10 মিনিট আগেই বৃষ্টি নেমে গেল।
আমার মনের ব্যথা মেঘ জানে, তাই বৃষ্টি হয়ে নেমে এলো।
তুমি কি সত্যি সত্যি কবি হয়ে গেলে?
কবি না হয়ে কি কেউ কবিতা লিখতে পারে? এবার আমার কবিতা শোনো। তোমার চোখ লাজুক চোখ ভালোবেসেছি, তোমার হাসি লুকানো হাসি ভালোবেসেছি, তোমার মায়া লতানো মায়া ভালোবেসেছি। শুধু তোমাকে নয়, তোমার সব কিছুকেই আমি ভালোবেসেছি। এতটাই ভালোবাসি, যখন তোমার এলোমেলো চুলগুলো লুটে পুটে খুঁটে খায় তোমার অধর, আমার খুব হিংসে হয়। জানো তো, প্রেমিক মানেই হিংসুটে।
I am impressed.